আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন ক্যাপশনে লেখা আছে, শায়েখে চরমোনাইয়ের কাছ থেকে এমন কথা জাতি আশা করেনি। আমি শায়েখ চরমোনাইয়ের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা রেখে কথা বলছি। মুফতি ফয়জুল করিম তিনি তার বক্তব্যে বলেছেন যে ফরিদউদ্দিন মাসুদ তিনি একজন ধার্মিক মানুষ, তিনি আল্লাহ এবং রসুলের দালালি করেন, অন্য কারো দালালি করেন না। আসলে মুফতি ফয়জুল করিমের ব্যক্তিত্বের কাছ থেকে এমন কথা আশা করিনি, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যে কথা। কারণ ফরিদউদ্দিন মাসুদ বিগত স্বৈরাচার হাসিনার সবচেয়ে বড় দালাল ছিল। ইসলামী কর্মকাণ্ডের ক্ষেত্রে হাসিনা যখনই কোনো অন্যায় সিদ্ধান্ত নিত, যখনই ইসলামিক ব্যক্তিত্বদের সাথে যখন অন্যায় করত, ইসলামী ব্যক্তিত্বদের যখন নির্যাতন করত, ইসলামের বিরুদ্ধে যখনই হাসিনা কোনো কর্মকাণ্ড করত অথবা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করত, ঠিক তখনই আমরা দেখেছি যে ফরিদউদ্দিন মাসুদ হয়ে যেত সরকারের পক্ষের মুখপাত্র। তাকে আমরা নিয়মিত বিভিন্ন টিভি পর্দা এবং মিডিয়াতে দেখতাম। তিনি আওয়ামী লীগের পক্ষে, খুনি হাসিনার পক্ষে, ডাইনি হাসিনার পক্ষে, স্বৈরাচার হাসিনার পক্ষে তিনি মুখপাত্র হয়ে কথা বলতেন। এটা গোটা জাতি দেখেছে। শুধু তাই নয়, 5ই মে 2013-র শাপলা চত্বর থেকে শুরু করে নিয়ে স্বৈরাচার হাসিনা বিদায়ী পর্যন্ত ইসলামের বিপক্ষে যতগুলো কর্মকাণ্ড আওয়ামী লীগ কর্তৃক বা হাসিনা কর্তৃক হয়েছে, তার সবগুলো সাফাই গাইতেন এই, ম্যাক্সিমাম ক্ষেত্রে সাফাই গাইতেন এই ফরিদউদ্দিন মাসুদ। শুধু তাই নয়, আমাদের মনে আছে দেশের বরেণ্য আলেমদের অন্যতম আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর ফাঁসির ব্যাপারেও তিনি সোচ্চার ছিলেন এবং তিনি যথেষ্ট ভূমিকা রেখেছেন। তিনি একজন আলেম হিসেবে 56 বছর যেই আলেম, যেই কোরআনের পাখি সারা পৃথিবীতে কোরআনের দাওয়াত দিলেন, তার প্রতি ন্যূনতম মমত্ববোধ তার মধ্যে দেখিনি। শুধু তাই না, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা শাহ আহমদ শফি থেকে শুরু করে এদেশের অসংখ্য আলেম যখন স্বৈরাচার কর্তৃক নির্যাতিত, ফরিদউদ্দিন মাসুদকে তখন কোনোদিন দেখিনি যে তিনি প্রতিবাদ করেছেন। প্রতিবাদ তো দূরের কথা, তিনি নিশ্চুপও থাকেন নাই, তিনি বরং জালিমের পক্ষেই কথা বলেছেন, সমর্থন করেছেন এবং সবসময়ই তিনি সরকারের কাছ থেকে, স্বৈরাচারের কাছ থেকে সুবিধা নিয়েছেন। তিনি সুবিধাভোগী আলেম ছিলেন। অতএব এই ফরিদউদ্দিন মাসুদ, তাকে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক বিচার আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এটা এ জাতির মুসলিমদের দাবি, এটা ইসলামপন্থীদের দাবি। কারণ এই ধরনের আলেমের কারণে এদেশের ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে, এদেশের ইসলাম এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এই ধরনের আলেমদের ভূমিকা, মানে নেগেটিভ ভূমিকা অত্যন্ত মানে ভয়াবহ বিধায় ফজলুল মানে ফয়জুল করিমের মতো একজন আলেম, একজন দ্বীনের দায়ী, কি করে মানে ফরিদুদ্দিন মাসুদের মতো একজন আলেমের ব্যাপারে তিনি এই ধরনের সাফাই গাইলেন। তিনি বললেন যে আল্লাহ এবং রাসূলের দালালি করেন এই ফরিদুদ্দিন মাসুদ। না, তিনি স্বৈরাচারের দালাল ছিলেন। তো ফয়জুল করিম হুজুরের কাছ থেকে, এই পীরের কাছ থেকে এত বড় মিথ্যে কথা আশা করি নেই এবং আশা করি তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন, কারণ তার এই বক্তব্য প্রত্যাহার না করলে অবশ্যই জাতি বিভ্রান্ত হবে। এই বিভ্রান্তি আমরা চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।